নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। সময় কি খুব খারাপ চলছে? আপনি যে কোনো কাজ করতে যাচ্ছেন প্রত্যেকটা বাধাগ্রস্ত পাচ্ছেন বা বারবার বাধা এসে আটকে যাচ্ছে, কোনো কাজ আপনার সাকসেস হচ্ছে না। সময় যদি আপনার ফিনান্সিয়ালিভাবে খারাপ চলে বা আপনার মানজস নিয়ে যদি খারাপ চলে, করুন এই টোটকা, অবশ্যই কিন্তু ফল ফল পাবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বার যোগাযোগ করে আসুন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে আপনার ভবিষ্যৎবাণী। অতীত জীবনের কথা এবং বর্তমান জীবনের কথাগুলো যদি ম্যাচ করে যায় তবে আমার ভবিষ্যৎবাণীর কথাগুলো আপনি মেনে চলবেন বা ভবিষ্যৎবাণীর কথাগুলো আপনার ফলো করবেন। যাই হোক, মূল আলোচনায় আসি যে আজকের ডেটে হচ্ছে সময় যদি খারাপ চলে মানুষের, যখন সময় অত্যন্ত চারদিকে দিকবিদিক শূন্য হয়েছে, কি এই মুহূর্তে করা উচিত, বা সবসময় একটা ফিনান্সিয়ালি চাপ, ফিনান্সিয়ালি আপনাকে চাপ একটা পিছনে তাড়া করে বেড়াচ্ছে, সেই মুহূর্তে আপনার কী করতে হবে? প্রথম হচ্ছে সূর্যদেবকে, সূর্যদেব অর্থাৎ রবিকে প্রসন্ন করুন। কারণ রবি যদি আপনার ঠিকঠাক থাকে, রবি হচ্ছে পিতৃকারক গ্রহ, আমরা প্রত্যেকে জানি। রবিকে যদি একটু ব্যালেন্সিং করা যায় জন্ম জন্মছকে, তাহলে কিন্তু জীবনে অনেক ভালো ফল পাবেন। রবিকে ব্যালেন্সিং করতে গেলে কী করতে হবে? প্রত্যহ সূর্য প্রণাম করুন। এগুলো ছোটোখাটো টোটকা, এগুলোর জন্য কোনো মূল্য লাগে না। প্রত্যহ সূর্য প্রণাম, স্নানের পরে সূর্য প্রণাম প্রত্যহ করুন। এবং সূর্যের যে মন্ত্র আছে ইউটিউবে পেয়ে যাবেন বা বিভিন্ন সোশ্যাল নেট গুগলে পেয়ে যাবেন, সেখানে সার্চ করে সেই মন্ত্রটা এক লাইনে দু লাইনের মন্ত্র সেটা লিখে নিন। জবাকুসুম ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্তারিং সর্বাপনং প্রাণস্মি দিবাকরম। দুই দু লাইনের মন্ত্র, দু লাইনের মন্ত্র অটোমেটিক মুখস্থ হয়ে যাবে বা অনেকেই জানেন। সেই মন্ত্র সূর্যকে প্রণাম করার সময় মন্ত্র পাঠ করুন মিনিমাম তিনবার, একুশ বার হলে ভালো হয়। দেখুন অনেক ভালো ফল পাবেন। দ্বিতীয়ত টোটকা হলো সূর্যকে যখন প্রণাম করছেন সেখানে অর্ঘ্য নিবেদন করুন। একটা তামার পাত্রে বা তামার ঘটিতে করে জল সূর্যদেবকে একটা দিন বা তুলসী মঞ্চে দিন, সূর্যদেবকে উদ্দেশ্য করে, যথেষ্ট ভালো ফল পাবেন। এতে কী হয়, মনোবল মন মনোবল মনের শক্তি, মনের জোর, কনফিডেন্স লেভেল অনেক হাই হবে। এবং আপনার যে আটকে থাকা কাজগুলো ছিল সেই কাজগুলো থেকে আপনি সাকসেস পাবেন। যে কাজগুলো অনেকদিন ধরে হচ্ছিল না, দেখুন এগুলো এই এটা করে দেখুন না, অনেক সফলতা পাবেন, অনেক অ্যাচিভমেন্ট পাবেন। যা এরকম টোটকা পেতে হলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন। প্রচুর প্রচুর এরকম টোটকা দেবো, সঙ্গে থাকুন। নমস্কার।